না টুটুদা, এটা মোহনবাগান জনতা যেখানেই যাচ্ছি, সে সিএবিতে গেলেও জিজ্ঞেস করছে টুটুদা মোহনবাগানে থাকবে না, এটা কি হতে পারে? পরবর্তীকালে চেয়ারম্যান হিসেবে কি আপনি থাকতে পারেন?
বলে শুনে না, আমার একটা জীবনের থিওরি আছে, ব্যবসাটাও তাই করেছি। আমি থাকতে থাকতে ভবিষ্যৎ প্রজন্মকে আমি তৈরি করি। সেম মোহনবাগানে ভবিষ্যৎ প্রজন্ম আমি তৈরি করেছি সৃঞ্জয়কে ভবানীপুর ক্লাব দিয়ে, তাকে পঞ্চম ডিভিশনের ক্লাব নিয়ে দিয়েছিলাম, সে প্রিমিয়ার ডিভিশনে তুলেছে। গত বছরে ত্রিমুকুট পেয়েছিল ক্রিকেটে। সুতরাং he is capable to run Mohun Bagan, plus সঙ্গে দেবাশিস আছে। আমি আশা করব ক্লাব খুব ভালোভাবে চলবে। আমার কোনো অ্যাডভাইস চাইলে ওরা যে কোনো সময় চাইবে আমার, তার জন্য পদ তো দরকার।
বলছেন কোনো পদ নেবেন না, অভিভাবক হিসেবে থাকবেন।
হ্যাঁ, পদ দরকার না।
না, যেটা বলা ভাবা হচ্ছে যে চেয়ারম্যান বা দেবাশিস যদি বলে এখন যে
শোনো শোনো, এটা তো আমার ভাবার কথা না, তোমার ভাবার কথা না। তোমরা কেন বলছো? তোমরা এখন রত্ন নিয়ে ব্যস্ত। কে গান গাইতে আসছে রে?
এই রত্ন নেওয়ার কথাই বলছে যখন, তো এটা কিভাবে তুমি রত্ন নেওয়ার
সেটা
কে গান গাইতে আসছে সেটা বল।
না, এখনো তো চূড়ান্ত হয়নি, সেটা আপনি বলতে পারেন, আপনি
কে কে?
আপনি
আমাদের চেয়ে ভালো জানেন।
না রে, আমি এতে নেই।
বলতে পারেন,
কে রে?
সুখবিন্দর সিং এর নাম শোনা যাচ্ছে, নেগোসিয়েশন চলছে,
কত টাকা নেয় রে?
ওই যে সুখবিন্দর সিং
80 লাখ।
80, প্রায় 70-80 লাখ,
আর অরিজিৎ সিং কত নেয়?
5 কোটি।
শুনেছিস কখনো বাবার জন্য?
টুটু বসু যেখানে পুরস্কৃত হবেন, মোহনবাগান রত্ন পাবেন, সেখানে কিছু ধামাকা হবে
ধামাকাই তো হলো আওয়াজ।
না?
ইন্ডোর স্টেডিয়ামে ধামাকা হবে না।
এই আজকে 29শে জুনের পর 29শে জুলাইও হয়তো হবে,
ধামাকা কি করে হবে রে ইন্ডোর স্টেডিয়াম?
সেখানে হয়তো আমরা ওরকম।
তোরা ধামাকা করবি, ডিস্টার্ব করবি আমায়, যেমন এখানে করবি।
কিন্তু হ্যাঁ তোমাকে যেরকম মানে মোহনবাগান রত্ন পাওয়া
কিন্তু টুটু আপনাকে তো পাওয়া যায় না, আপনাকে তো প্রত্যেক মুহূর্তে আমরা মিস করি।
মিস করি,
আমি তো পুরো টাইম দিচ্ছি এখন,
হ্যাঁ,
মোহনবাগান
90 মিনিট মাঠে খেলছি তোদের সঙ্গে। আর বল,
আপনি 29শে জুলাইয়ের পর আবার 29শে জুলাই, 12 মাস পর মোহনবাগানে যাবেন, এর মধ্যে আপনি একদিনও যাননি, আপনি প্রেসিডেন্টও ছিলেন।
মোহনবাগান রত্ন হিসেবে
প্রবলেমটা কি জানিস? আমি বলবো টুকু, ওখানে একটা র্যাম্প যদি না করে দেয় তাহলে তো আমার হুইলচেয়ারকে উঠবে না। বলে দেবো একটা র্যাম্প করে দেবে।
নিশ্চয়ই।
কখনো যদি স্টু খেতে ইচ্ছে করে, টোস্ট দিয়ে স্টু। আচ্ছা, ও একটা এ পেয়েছে জানিস তো, রাজু একটা কি পেয়েছে মোহনবাগান ক্যান্টিনে, যে আমি করে দিয়েছিলাম 30 লাখ টাকা দিয়ে, ক্লিনেস্ট ক্যান্টিন অফ ময়দান বলে কিছু একটা এ পেয়েছে।
হ্যাঁ,
আমি ঠিক শুনলাম মুকুল, এই মুকুল,
হ্যাঁ টুটুদা, আরেকটা জিনিস যে তুমি মানে আজকে মোহনবাগান রত্ন পাচ্ছ, এইটা তোমার কিরকম মানে কি অনুভূতিটা তোমার যদি বলো।
আমার একটা কথা বল, তুই একটা মেয়ের সঙ্গে ছোটবেলা থেকে প্রেম করছিস স্কুল থেকে, হঠাৎ বাবা মা তোর বিয়ের সম্বন্ধ করে তার সঙ্গে বিয়ে দিয়ে যে আনন্দটা হয় না, এটা সেরকম আনন্দ। আজকের পয়সা তোদের উঠিয়ে দিলাম, যা একটা বাইট আজকের মাইনে তোরা পেয়ে গেলি, যা। ওই আনন্দ, স্কুলের প্রেম বিয়ে হয়ে গেল।
আজকে সব
বল,
স্কুলে প্রেম বিয়ে হতে তো অনেক কিছুই, মানে মাঝখানে তো অনেক কিছুই যায়, অনেক জল অনেকভাবে গড়িয়ে যায়।
সে তো এখানেও গড়িয়েছে, মোহনবাগানেও গড়িয়েছে, সেই জন্যই বিয়েটা হচ্ছে রত্ন।
তো অনেক দিন মানে তোমার যে জুটি, সেই জুটিও পাচ্ছ, মানে টুটু অঞ্জন।
জুটি ওপরে ওয়েট করছে, ওরে সালা আমি তো এক কম আসি, আমিও তো শিগগিরই যাব। বুঝলাম না
তুমি বললে যে ময়দানে রাগড়া, মানে সব রাজনীতির রাগড়া হচ্ছে ক্লাবগুলো, ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাব।
আমি কিভাবে শুনবি?
হ্যাঁ,
আমরা হেরে গেলাম মোহনবাগান, ট্রফি গোয়ায় চলে যাবে। পল্টু আমায় বললে সোমেনদাকে দিয়ে, সোমেনদা বলল টুটুদা ও বলছে তুমি চিমাকে দিয়ে দেবে। সবাই আমায় বলছে চিমাকে দিয়ে দেবে। কেন দিয়েছি জানো? ট্রফিটা বাংলায় ফিরে আসবে। এই মানসিকতাটা কিন্তু পল্টু বাবার ছিল, কিন্তু আজকাল ক্ষেত্রে মানসিকতাটা।
আজকে।
আর যেটা এ বললো কুণাল বোধহয় বললো, তেলে ভাজা মুড়ি ঝাড়া চলে না, সেরকম ইস্ট বেঙ্গল ছাড়া মোহনবাগান চলে না, মোহনবাগান ছাড়া তোমাদের কোনো বাইটই হবে না যদি না মোহনবাগান ইস্ট বেঙ্গল খেলা হয়। মনে মনে চাও যে এমামি ভালো করে টিম কর, যাতে মোহনবাগান ইস্ট বেঙ্গল খেলাটা মিষ্টি করতে হয়। মোহনবাগান ইস্ট বেঙ্গল টিমটা খেলা আগের মতন জমে, সল্টলেক স্টেডিয়ামে 1 লাখ লোক হয়, জমে যাবে, জমে কি।